সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে শেখ হাসিনাকে চুপ থাকতে বলায় ডক্টর ইউনূসের প্রতি নাখোশ ভারত। ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে সম্প্রতি একটি সাক্ষাৎকার দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সাক্ষাৎকারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সীমান্ত হত্যা এবং তিস্তার পানি বন্টন সহ বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেছেন তিনি। তবে পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারটি ভালোভাবে নেয়নি ভারত। ভারতীয় কয়েকটি সূত্র সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসকে এ তথ্য জানিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক একটি সূত্র বলছে, এই সাক্ষাৎকারের কারণে জাতিসংঘের অধিবেশনের ফাঁকে ডক্টর ইউনূস ও ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে কোনো দ্বিপক্ষীয় বৈঠক নাও হতে পারে। এবারে জানাবো চাঁদাবাজি নিয়ে সংঘর্ষে জড়ালো বিএনপির দুপক্ষ, আহত অর্ধশত। চাঁদপুরে চাঁদাবাজি নিয়ে বিএনপির দুপক্ষের সংঘর্ষ হয়েছে। এতে কমপক্ষে ৫০ জন আহত হয়েছেন। পরে সেনাবাহিনী এবং পুলিশ সদস্যরা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জানাবো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের প্রথম ইউনিট চালু করতে চায় সরকার। রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের প্রথম ইউনিট চালুর ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকার আশাবাদী বলে জানিয়েছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। শনিবার রাজধানীর আগারগাঁওয়ে Bangladesh Institute of Governance and Management সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন তিনি। সালেহউদ্দিন আহমেদ বলেন, এই পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের প্রথম ইউনিট আগে চালু করাই এই মুহূর্তে সরকারের পরিকল্পনা। বাকি প্রকল্প চালুর ব্যাপারেও আলোচনা চলছে। এদিকে কলেজ ছাত্রকে গুলি করে হত্যার ঘটনায় পুলিশ সদস্য গ্রেপ্তার। গাজীপুরের কোনাবাড়িতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কলেজ ছাত্রকে গুলি করে হত্যার ঘটনায় পুলিশ সদস্য আকরাম হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল শুক্রবার কিশোরগঞ্জের পারাইল এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। এবারে থাকছে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম বলেছেন, দেশে চুরি, ডাকাতি, লুটপাটের উন্নয়ন হয়েছে। ৫ই আগস্টের পর আরেকটি দল ফ্যাসিস্ট ও লুটেরা দেশ লুটের ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। সবাই ঐক্যবদ্ধভাবে জুলুমমুক্ত bangladesh গড়ব, এতে থাকবে না কোনো বৈষম্য। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গাজা যুদ্ধ গড়ালো ১২তম মাসে, যুদ্ধবিরতি নিয়ে নেই আশার খবর। শনিবার পর্যন্ত ইসরায়েলি বাহিনীর হামলায় অবরুদ্ধ উপত্যকাটিতে প্রায় ৪১,০০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন, উদ্বাস্তু হয়েছেন গাজার প্রায় সব বাসিন্দা। পুরো উপত্যকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এখনও প্রতিনিয়তই গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এদিকে পোলিও টিকাদান কর্মসূচি চলাকালে গাজার স্কুলে আশ্রয় শিবিরে ইসরায়েলি হামলায় ১৩ জন নিহত হয়েছেন। কোথাও কোথাও দুপক্ষের মধ্যে লড়াইয়ের খবরও পাওয়া গেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
শেখ হাসিনাকে চুপ থাকতে বলায় ডক্টর ইউনূসের প্রতি নারাজ ভারত। ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে সম্প্রতি একটি সাক্ষাৎকার দিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সাক্ষাৎকারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সীমান্ত হত্যা এবং তিস্তার পানি বন্টন সহ বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেছেন। তবে পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারটি ভালোভাবে নেয়নি ভারত। ভারতীয় কয়েকটি সূত্র সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসকে এ তথ্য জানিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক একটি সূত্র বলছে, এই সাক্ষাৎকারের কারণে জাতিসংঘের অধিবেশনের ফাঁকে ডক্টর ইউনূস ও ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে কোনো দ্বিপক্ষীয় বৈঠক নাও হতে পারে। হিন্দুস্তান টাইমস জানিয়েছে, জাতিসংঘে মোদীর সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠকের আয়োজন করতে গত সপ্তাহে ভারতকে একটি প্রস্তাব দেয় bangladesh. এ নিয়ে এখনও ভারত থেকে কোনো আনুষ্ঠানিক জবাব আসেনি, কারণ নিউ ইয়র্কে মোদীর দ্বিপক্ষীয় বৈঠকের বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। অধ্যাপক ইউনূস পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে যেসব দিক নির্দেশনা দিচ্ছেন সেগুলো উচিত নয়। তিনি প্রত্যাবর্তনের অনুরোধ জানানোর আগ পর্যন্ত হাসিনাকে চুপ থাকার আহ্বান জানান। এছাড়া আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলকে ভারত যে ইসলামিক দল মনে করে সেটিও ঠিক নয়। গত ৫ অগাস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন শেখ হাসিনা। ওই দিন তিনি ভারতের দিল্লিতে আশ্রয় নেন। এরপর থেকে সেখানেই রয়েছেন তিনি। চাঁদাবাজি নিয়ে সংঘর্ষে জড়ালো বিএনপির দুপক্ষ, আহত অর্ধশত। চাঁদপুরে চাঁদাবাজি নিয়ে বিএনপির দুপক্ষের সংঘর্ষ হয়েছে। এতে আহত হয়েছেন ৫০ জন। পরে সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গতকাল শুক্রবার রাতে শহরের পুরানবাজার, বউবাজার এলাকায় সংঘর্ষ হয়। শনিবার উভয় পক্ষের মধ্যে মীমাংসা করেন স্থানীয় রাজনৈতিক নেতারা। পুলিশ ও স্থানীয়রা জানান, চাঁদাবাজি ও আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দুপক্ষের নেতাকর্মীদের মধ্যে দ্বন্দ্ব ছিল। তা মীমাংসার কথা থাকলেও গতকাল রাতে সংঘর্ষ হয়। জানা গেছে, সংঘর্ষ চলাকালে দোকানপাট ভাঙচুর করে বিক্ষুব্ধরা। সংঘর্ষে আহতদের মধ্যে ৩৫ জন চাঁদপুর ২৫০ শয্যা সরকারি জেনারেল হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। আহতদের দাবি, চাঁদাবাজিতে বাধা দেওয়ায় স্থানীয় বিএনপি নেতা রব মিজি, রানা মিজি, শফিক মিজির নেতৃত্বে ২ শতাধিক মানুষ লাঠি, সোটা ও দেশীয় অস্ত্র নিয়ে তাদের উপর অতর্কিত হামলা চালায়। হামলার সময় অনেককে বেধড়ক পিটিয়ে এবং এলোপাথাড়ি কুপিয়ে গুরুতর জখম করেন। সংঘর্ষে আহত চাঁদপুর পৌর ২ নম্বর ওয়ার্ড যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলম খান বলেন, সম্প্রতি স্থানীয় রব মিজি এবং তার ছেলে রানা এক নিরীহ ব্যক্তির কাছ থেকে চাঁদা চেয়ে তাকে মারধর করেন। এ সময় এলাকার এক যুবক বাধা দিতে গেলে হাতাহাতির ঘটনা ঘটে। এলাকার গণ্যমান্য ব্যক্তিরা বিষয়টি সমাধানের আশ্বাস দেন। এরই মধ্যে শুক্রবার সন্ধ্যার পর রব মিজি এবং তার সহযোগী বহিরাগতদের সহায়তায় অস্ত্রশস্ত্র নিয়ে এসে আমাদের এলাকার দোকানপাটে ব্যাপক ভাঙচুর করেন। কয়েক ঘণ্টাব্যাপী চলা সংঘর্ষে নারী পুরুষ সহ প্রায় ৫০ জন আহত হয়েছেন। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের প্রথম ইউনিট চালু করতে চায় সরকার। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের প্রথম ইউনিট চালুর ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকার আশাবাদী বলে জানিয়েছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। শনিবার রাজধানীর আগারগাঁওয়ে Bangladesh Institute of Governance and ম্যানেজমেন্টে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, এই পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের প্রথম ইউনিট আগে চালু করাই এই মুহূর্তে সরকারের পরিকল্পনা। বাকি প্রকল্প চালুর ব্যাপারেও আলোচনা চলছে। তিনি বলেন, রাশিয়ার রাষ্ট্রদূত এসেছিলেন, আমরা তার সঙ্গে আলাপ করেছি, আমরা তাদের টেকনিক্যাল টিমের সঙ্গে বসব। অর্থ ও বাণিজ্য উপদেষ্টা বলেন, বাজারে চাঁদাবাজি করলে ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। বাজার কারসাজি নিয়ন্ত্রণে সরকার কঠোর অবস্থানে রয়েছে। জেলা প্রশাসকদের বলেছি, বাজারে কেউ চাঁদাবাজি করলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমার আশাবাদ ব্যক্ত করে তিনি বলেন, আস্তে আস্তে নিত্য প্রয়োজনীয় দ্রব্য নিয়ন্ত্রণের মধ্যে চলে আসবে। বাজারে পণ্যের দাম একেবারে যে কমে যায়নি তা কিন্তু নয়। আমরা চেষ্টা করছি কৃষকরা যাতে ন্যায্য মূল্যটা পায়, এজন্য আমরা কাজ করে যাচ্ছি। ভোক্তার ডিজিকে বাজার মনিটর করতে বলেছি, যাতে করে বাজার মূল্য নিয়ন্ত্রণে আনা যায়। যদিও সে এখন নেই, খুব শিগগিরই ভালো লোক আসবে এখানে। বাজারে চাঁদাবাজি করলে ডিসিরা এ ব্যাপারে ব্যবস্থা নেবেন। কলেজ ছাত্রকে গুলি করে হত্যার ঘটনায় পুলিশ সদস্য গ্রেপ্তার। রাজবাড়ীর কোনাবাড়ীতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে কলেজ ছাত্রকে গুলি করে হত্যার ঘটনায় পুলিশ সদস্য আকরাম হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল শুক্রবার কিশোরগঞ্জের পাড়াইল এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। শনিবার সন্ধ্যায় গাজীপুর মহানগর পুলিশের কোনাবাড়ী জোনের সহকারী কমিশনার সুবীর কুমার সাহা এ তথ্য নিশ্চিত করেছেন। গ্রেপ্তার হওয়া ওই কনস্টেবলের নাম মোহাম্মদ আকরাম হোসেন ২২। তিনি গাজীপুর শিল্প পুলিশে কর্মরত ছিলেন। গত ৫ই অগাস্ট কোনাবাড়ী থানার পাশে গুলি করে কলেজ ছাত্র মোহাম্মদ হৃদয় ২০কে হত্যা করা হয়। নিহত হৃদয় টাঙ্গাইলের গোপালপুরের আলমনগর গ্রামের লাল মিয়ার ছেলে। তিনি হেমনগর ডিগ্রি কলেজের একাদশ শ্রেণীতে পড়াশোনা করতেন। পাশাপাশি কোনাবাড়ী এলাকায় বসবাস করে অটোরিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করতেন। পুলিশ সূত্রে জানা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গাজীপুর মহানগরের কোনাবাড়ী সড়কের কোনাবাড়ী এলাকায় গত ৫ই অগাস্ট মোহাম্মদ হৃদয় বিগত আওয়ামী সরকারের বিরুদ্ধে বিভিন্ন দাবিতে স্লোগান দেন। এ সময় কয়েকজন পুলিশ সদস্যদের উপস্থিতি দেখতে পেয়ে হৃদয় রাস্তার পাশে অবস্থান নেন। এ সময় শিল্প পুলিশে কর্মরত কিছু পুলিশ সদস্য কোনাবাড়ী এলাকায় দায়িত্ব পালন করছিলেন। এ সময় তারা হৃদয়কে রাস্তার পাশ থেকে ধরে নিয়ে চড় থাপ্পড় মারেন। এক পর্যায়ে পুলিশ কনস্টেবল আকরাম অতি উৎসাহী হয়ে তার পেছন থেকে গুলি করলে ঘটনাস্থলে হৃদয়ের মৃত্যু হয়। ওই ঘটনায় নিহতের ফুফাতো ভাই মোহাম্মদ ইব্রাহিম বাদী হয়ে কোনাবাড়ী থানায় একটি হত্যা মামলা করেন। পরে পুলিশ অভিযান চালিয়ে গত শুক্রবার রাতে কিশোরগঞ্জের পাড়াইল এলাকা থেকে আকরামকে গ্রেপ্তার করে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। গাজা যুদ্ধ গড়ালো ১২তম মাসে, যুদ্ধবিরতি নিয়ে নেই আশার খবর। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলা ১২তম মাসে গড়াল, কিন্তু এখনও এই যুদ্ধ থামার কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। আজ শনিবার পর্যন্ত ইসরায়েলি বাহিনীর হামলায় অবরুদ্ধ উপত্যকাটির প্রায় ৪১,০০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন, উদ্বাস্তু হয়েছেন গাজার প্রায় সব বাসিন্দা। পুরো উপত্যকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এখনও প্রতিনিয়তই গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এদিকে পোলিও টিকাদান কর্মসূচি চলাকালে গাজায় স্কুলে আশ্রয় শিবিরে ইসরায়েলি হামলায় ১৩ জন নিহত হয়েছেন। কোথাও কোথাও দুপক্ষের মধ্যে লড়াইয়ের খবরও পাওয়া গেছে। তবে মধ্যস্থতাকারীদের বিরামহীন চেষ্টার পরও নতুন করে যুদ্ধবিরতির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, কারণ যুদ্ধবিরতি নিয়ে দুপক্ষই নিজেদের শর্তে অনড়। ফলে প্রায় এক বছর হতে চলা এই হত্যা ও ধ্বংসযজ্ঞ কবে থামবে তা নিশ্চিতভাবে বলাই কঠিন। গত বছরের 7 অক্টোবর দক্ষিণ ইসরায়েলে নজিরবিহীন এক হামলা চালায় গাজার শাসক গোষ্ঠী হামাস। সেদিন থেকে গাজায় পাল্টা নির্বিচার হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাবে ইসরায়েলি হামলায় গতকাল নতুন করে আরও 61 জন নিহতের তথ্য পাওয়া গেছে। এ নিয়ে মোট নিহতের সংখ্যা বেড়ে হয়েছে 40,939 জন। আহত নয়তো পঙ্গু হয়েছেন প্রায় 95,000 ফিলিস্তিনি।